গয়েশপুর পৌর ১৪ নং ওয়ার্ডে আনুষ্ঠানিক শুভ সূচনা হলো ইন্ডিয়ান স্কুল অফ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কম্পিউটার স্কুলের শুভ সূচনা হলো। ফিতে কেটে কম্পিউটার স্কুলের দ্বার উদ্বোধন করলেন উপস্থিত অতিথিরা। গয়েশপুর পৌর এলাকার ১৪ নং ওয়ার্ড এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে বহু ছাত্রছাত্রী এই ইন্ডিয়ান স্কুল অফ কম্পিউটার শিক্ষা প্রাঙ্গণে এসে প্রশিক্ষণ নিতে পারবে। ছাত্রছাত্রী, তাদের অভিভাবক ও বিভিন্ন শিক্ষক শিক্ষিকা সহ সমাজের বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন। এখানে ছাত্রছাত্রীদের খুব কম খরচে কম্পিউটার প্রশিক্ষণ দেয়া হবে, তার সাথে স্পোকেন ইংলিশ শেখানো হবে। এই বিষয়ে কি জানাচ্ছেন বিদ্যালয়ের কর্ণধার রিজু কুণ্ডু, শোনাবো আপনাদের।
কিসের জন্য?
আজকে আমি একটা ইনস্টিটিউট ওপেন করেছি সরকারি রেজিস্টার্ড হিসেবে, একটা ইন্ডিয়ান স্কুল অফ কম্পিউটার ইনস্টিটিউটের নাম। এটা এই জওহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমির আন্ডারে এটা রেজিস্টার্ড। তো এখানে আমরা ছোট থেকে বড় ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত স্টুডেন্টদেরকে আমরা কম্পিউটার প্রশিক্ষণ দেব। ঠিক এখানেও তেমনই ওদের একটা কম্পিউটার স্কুল, যেখানে ওরা আসবে, প্রত্যেক দিন শিখবে এবং শেখার পর তারা তাদের কম্পিউটারের সার্টিফিকেটের জন্য এক্সাম দেবে এবং তারা সার্টিফিকেট নেবে এক বছর পর যখন তাদের পরীক্ষা হবে। তো এটা আমরা ক্লাস 1 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত স্টুডেন্টদেরকে করাচ্ছি এবং এই জিনিসটা আমি শুরু করেছি যাতে এখানকার একদম দুস্থ যারা স্টুডেন্ট আছে, যারা খুব বিশাল কিছু টাকা খরচা করে কম্পিউটার শিখতে পারবে না, তাদের জন্য মেনলি এটা আমি করছি, যাতে সবাই প্রত্যেকেই কম্পিউটারটা কোর্সটা শিখতে পারে এবং শিখে তাদের প্রত্যেকটি স্টুডেন্টকে, সে ক্লাস 1-এর স্টুডেন্ট হোক বা মাস্টার ডিগ্রি স্টুডেন্ট হোক, প্রত্যেককে আমি স্পোকেন ইংলিশ ফ্রিতে শিক্ষা প্রোভাইড করবো। তাদের সেই ইংলিশ বলার সুযোগটা আমি তাদেরকে করে দেবো, সেটা আমি দায়িত্ব সহকারে প্রত্যেককে আমি শেখাবো এবং তারা যাতে ইংলিশ বলতে পারে, নিজেরা নিজে একদম ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে, সেই দায়িত্ব আমি নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি করে দেবো। কম্পিউটার শেখার পর নিজেরা কোনো একটা কর্মসংস্থানের সুযোগ চায়, আমি সেটাও তাদের জন্য এখান থেকে করে দেবো। তারা কম্পিউটার শিখবে, সার্টিফিকেট নিয়ে শুধুমাত্র চলে যাবে সেটা নয়, তাদের জন্য আমি একটা কর্মসংস্থানের সুযোগও করে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আনন্দপল্লী 14 নম্বর ওয়ার্ড, এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। এটা আনন্দপল্লীতে 14 নম্বর ওয়ার্ড, কানপুর খেলার মাঠ, হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের সংলগ্ন জায়গায় এটা তৈরি হয়েছে।
বলছি, যদি আপনি
তো প্রত্যেকে যেন কম্পিউটার শিখতে পায় সেই জন্য আমরা পাশেই আর একটা বিল্ডিং করে সেখানে আমরা সুন্দর করে তৈরি করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিজু কুণ্ডু, আমি হলাম এই ইনস্টিটিউট ইন্ডিয়ান স্কুল অফ কম্পিউটারের ডাইরেক্টর।